ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক মাওলানা শোয়েব হোসেন ভাই উপস্থিত আছেন। আজকের এই গণসমাবেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মুফতি মোস্তফা কামাল ভাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ, হযরত ওলামা একরাম, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ ও আমার শ্যামনগরের বিভিন্ন প্রান্ত থেকে আগত সহকর্মী, সহযোদ্ধা ও তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই বিপ্লবী সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আমার প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে একজন দায়িত্ববান নাগরিক, একজন সচেতন কর্মী, একজন সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আমি চাই নেতা নয়, সেবক হতে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মনোনীত প্রার্থী হিসেবে শান্তির প্রতীক হাত পাখা মার্কা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি দান করছি, কারণ এই দেশ, এই এলাকা, এই জনগণ আমার কাছে কেবল ভোটারের সংখ্যাই নয়, আমার পরিবারের মতো আমার অস্তিত্বের একটা অংশ। আমার প্রিয় শ্যামনগরবাসী, আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি যে জায়গায় আজ আমাদের কাছে বিধ্বস্ত জনপদের মতো দেখাচ্ছে। দুই দিন আগেও দেখলে দেখতেন এই প্লেয়ার থেকে জায়গা ছিল না, ওই গাছের থেকে আরো পনেরো ফিট এই জায়গাটা ছিল মানুষের ব্যবসা বাণিজ্যের একটা আবাস স্থান। সরকার সরকারি জমি অধিগ্রহণ করতেই পারেন, আমার জনগণের মনে ব্যথা নিয়ে চোখের পানি ফেলিয়ে সরকারের সিদ্ধান্ত সম্মান জানিয়েছি। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, জমি অধিগ্রহণের কারণে যে সমস্ত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে সমস্ত পরিবার ভূমিহীন হয়েছেন, অনতিবিলম্বক্রমে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। না হলে ইসলামী আন্দোলন মানববন্ধন থেকে শুরু করে সর্বোচ্চ অধিকার আদায়ের বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, সময় এসেছে পুরাতন কাঠামোর বদলানোর। আমাদের রাষ্ট্র ব্যবস্থা ভিত আজ দুর্বল হয়ে গেছে। দুর্নীতি, দলীয় দখল, প্রশাসন পদক্ষেপ, পক্ষপাত, এসব কারণে জনগণের প্রকৃত ক্ষমতা দিন দিন সংকুচিত হচ্ছে। আজকের সময় সংক্ষিপ্ত কারণে কথা বলার ইচ্ছা অনেক ছিল, অনেক পয়েন্ট ছিল, সংক্ষিপ্তভাবে দুইটা চারটা কথা বলে আমি শেষ করতে চাই। তার ভিতরে আমার প্রাণ প্রিয় শ্যামনগরবাসী, আগামী ত্রয়োদশ নির্বাচনে হাত পাখা প্রতীকে সংসদ সদস্য নির্বাচনে শ্যামনগরকে মডেল হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছি। শ্যামনগর আমার প্রাণের জায়গা, কিন্তু এই অঞ্চল এখনো পিছিয়ে আছে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা। আমার অঙ্গীকার, প্রশাসনকে আমি দুর্নীতি মুক্ত করে ছাড়ব।
জবাব দিতে এবং আরো জনবান্ধব করা, এলাকার রাজনীতি স্থিতিশীল ফিরিয়ে আনা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি যে প্রথা চালু হয়েছে তা বন্ধ করেই ছাড়ব ইনশাআল্লাহ। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের ঝরে পড়া ও শিক্ষার গুণগত মান উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করব। পরিশেষের দিকে এসে বলতে চাই, পীর সাহেব চরমোনাই কোনো নেতা পাঠাননি শ্যামনগরে, খাদেম পাঠিয়েছেন, খাদেম। যে খাদেমের কাজ হলো খেদমত করা। যতটুকু খেদমতের দায়িত্ব দিবেন দোয়া করবেন যেন ইনসাফ ভিত্তিক আদায় করতে পারি। পরিশেষে বলতে চাই, শিক্ষা, স্বাস্থ্য, আশা করি ত্রিশ হাজার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেই ছাড়বো ইনশাআল্লাহ। শুধু এখানে নয়, শ্যামনগরের বহির্বিশ্বের আন্তর্জাতিক মানের ফরেন কারেন্সি ইনভেস্টমেন্টের অন্যতম অঞ্চল হবে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা ইনশাআল্লাহ। আমি বলতে চাই, স্বাধীনতার পর থেকে এই শ্যামনগর উপজেলার আমার ফ্যামিলির এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের ফ্যামিলি কোনো কন্ট্রিবিউশন নেই। আমার দাদা ভাইস চেয়ারম্যান ছিলেন, যখন ভাইস চেয়ারম্যান হয়েছিলেন তার যে সম্পত্তি ছিল চারশো বিঘার কাছাকাছি, যখন উনি ভাইস চেয়ারম্যান শেষ করেন তখন একশো বিঘারও কমতি তার সম্পদ কমে। আমার আমার দাদা, আমার নানা সেই বংশধারায় আমিও অদাবত্ত। ইনশাল্লাহ আমরা এই রাজনীতি দিয়ে ব্যবসা করতে আসি নাই, জনগণের খেদমত করতে আসছি। সুতরাং শ্যামনগরকে সাতক্ষীরা জেলার অন্যতম ইকোনমিক জোন হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। যদি আপনার সহযোগিতা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, মামুনদের কাছে দোয়া চান, ইনশাল্লাহ শ্যামনগর মডেল শুধু সাতক্ষীরা জেলা নয়, বাংলাদেশের অন্যতম উপজেলা হিসেবে করার জন্য প্রতিশ্রুতি দিয়ে আজকে সময় সংক্ষিপ্তের কারণে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। দোয়া চাই, যদি খাদেম হিসেবে নিয়োগ দেন, খেদমতের সর্বোচ্চ খেদমতের সর্বোচ্চ লেভেল দেখানোর জন্য যেটা দেখাই গেছেন সাহাবায়ে কেরাম, যেটা দেখাই গেছেন পীর সাহেব চরমোনাই, যেখানে বর্বর রাজনীতিতে ভরা, সেখানে পীর সাহেব পীর সাহেব চরমোনাইয়ের রাজনীতি বর্বরকে কবর দিয়ে আদর্শ রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করছে এবং সেই কর্ণধার হিসেবে আপনাদের সাথে থাকবো। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।